এবং ঢাকার বিভিন্ন শাখার সভাপতি সংগ্রামী উপস্থিতি প্রিয় সাংবাদিক বন্ধুগণ এই দেশে চলমান পরিস্থিতি নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জরুরি সংবাদ সম্মেলনে করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল দেশের চলমান পরিস্থিতি নিয়ে ইসলামিক ছাত্র শিবির পক্ষ থেকে আয়োজিত আজকের এই জরুরি সংবাদ সম্মেলনে উপস্থিত ইসলামী ছাত্র শিবির সেক্রেটারি জেনারেল ছাত্রনেতা ইসলাম সাদ্দাম উপস্থিত কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ ঢাকার বিভিন্ন শাখার দায়িত্বশীল ভাইয়েরা এবং উপস্থিত সম্মানিত সাংবাদিক ভাই বোন বোনেরা সালামু আলিকুম ওরমতুল্লাহ আমি আশা করছি সবাই ভালো আছেন সুস্থ আছেন আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছি সম্মানিত সাংবাদিক বৃন্দ আপনারা জানেন যে বাংলাদেশ এক কঠিন সংবেদনশীল সময় অতিক্রম করছে সাড়ে পনেরো বছরের ফ্যাসিবাদী শাসনের শিকল ভেঙে সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায়ের ভিত্তিতে নতুন বাংলাদেশ নির্মাণ প্রক্রিয়া শুরু হলেও একই সঙ্গে কথিত রাজনীতির নামে সামাজিক আধিপত্য প্রতিষ্ঠার পূর্ণ দ্বন্দ্ব আবারও সক্রিয় হয়ে উঠেছে এই কে বিজয়ী হবে তার সময় বলে দিবে তবে দেশের আপামর ছাত্র জনতা আপামর ছাত্র সমাজকে সঙ্গে নিয়ে ইসলামী মূল্যবোধ ও জুলাই বিপ্লবের আদর্শ বাস্তবায়নে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অঙ্গীকারবদ্ধ স্বাধীনতার পর দীর্ঘ সময় পেরিয়ে গেল বাংলাদেশের মানুষ এখনও জুলুম নির্যাতনের শৃঙ্খল থেকে সম্পূর্ণ মুক্ত হতে পারেনি এ কারণে এই মাটিতে বারবার আন্দোলন ও বিপ্লবের স্মরণ ঘটেছে হাজারো তরুণ প্রাণ দিয়েছে একটি বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে তাদের সেই স্বপ্ন ও সংগ্রামের ধারাবাহিকতায় জুলাই বিপ্লবের মাধ্যমে দেশের রাজনৈতিক ইতিহাসে নতুন জাগরণের অধ্যায় সূচিত হয়েছে এই বিপ্লবী সাড়ে পনেরো বছরের গড়ে ওঠা ফ্যাসিবাদী কাঠামোর পতন ঘটিয়ে নতুন বাংলাদেশের ভিত্তি স্থাপন করেছে এই প্রক্রিয়ার প্রথম ধাপ হিসেবে রাজনীতি ছাত্র রাজনীতির সংস্কার শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও রাজশাহী যার সকলভাবে শিক্ষার্থীরা তাদের জন্য অন্যান্য বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন প্রক্রিয়া চলছে আমরা আশা করি প্রশাসন ধারাবাহিকভাবে বিশ্ববিদ্যালয় মেডিকেল ও অন্যান্য প্রতিষ্ঠানে নির্বাচনের আয়োজনে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে এটি নিঃসন্দেহে অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক সংস্কারের প্রথম সোপান জুলাই আকাঙ্ক্ষাকে ধারণ করে এখন আমাদের মূল লক্ষ্য জাতীয় টেকসই রাজনৈতিক সংস্কার যা আগামী দিনে একটি ফেসিবাদ মুক্ত বৈষম্যহীন রাষ্ট্র গঠনে সহায়ক হবে প্রিয় সাংবাদিক বৃন্দ আপনারা অবগত আছেন যে গণ অভ্যুত্থান পরবর্তী সরকার রাজনৈতিক সংস্কারের লক্ষ্যে ঐক্যমত কমিশন গঠন করেছে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে একটি সংস্কার রূপরেখা প্রণয়ন করেছে কিন্তু দুঃখজনক একটি বিশেষ রাজনৈতিক দল গুরুত্বপূর্ণ বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়ে পেসিবাদী রাজনীতির ধ্বংসাবশেষকে টিকিয়ে রাখার অপচেষ্টা করছে আমরা এই ধরনের সাবধানেশী রাজনীতির তীব্র নিন্দা জানাই যে রাষ্ট্রীয় কাঠামো ও ব্যবস্থার মাধ্যমে পূর্ববর্তী সরকার পেসিবাদ প্রতিষ্ঠা করেছিল তার ন্যূনতম সংস্কার এখনো হয়নি অন্তর্বর্তীকালে সরকার ওই ক্ষেত্রে চরম ব্যর্থতার করেছে দিয়েছে প্রায় দুই হাজার শহীদের রক্তে অর্জিত জুলাই গণ অভ্যুত্থানের বৈধতা রক্ষার জন্য জুলাই সনদ আইনগতভাবে স্বীকৃত হওয়া অত্যন্ত জরুরি আমরা দলীয় জেন্ডার গন্ডি পেরিয়ে দ্রুত গণকোটের মাধ্যমে জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করার আহ্বান জানাচ্ছি প্রিয় সাংবাদিক ভাই এবং বোনেরা আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি জুলাই বিপ্লব পরবর্তী সময়ে দেশ জুড়ে একটি দলের রাজনৈতিক পরিচয়ের আড়ালে চাঁদাবাজি এক মহামারীর রূপ নিয়েছে দেশের বিভিন্ন স্থানে এই চাঁদাবাজরা এক প্রকার অরাজকতা চালাচ্ছে এরই মধ্যে পুরান ঢাকায় চাঁদা না পেয়ে ব্যবসায়ী সোহাগকে পাথর মেরে হত্যার ঘটনা গোটা জাতিকে নতুন করে ভাবতে শিখিয়েছে কিন্তু দুঃখের বিষয়ে যে এই দলীয় চাঁদাবাজদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী কার্যকর ব্যবস্থা গ্রহণে ব্যর্থ হচ্ছে অনেক ক্ষেত্রে চাঁদাবাজদের গ্রেপ্তার করা হলেও একটি রাজনৈতিক দলের কর্মীরা থানায় চাপ প্রয়োগ কিংবা মত সৃষ্টি করে তাদের ছাড়িয়ে নিচ্ছে এটি আইনের শাসনকে প্রশ্নবিদ্ধ করছে এবং সরকারের সক্ষমতা নিয়ে জনগণের মধ্যে সন্দেহ তৈরি করছে আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে দেশের অন্য রাজনৈতিক দলের গণতান্ত্রিক কার্যক্রম উপর নিয়মিত বাধা প্রদান ও হামলার ঘটনা ঘটছে বিশেষ করে নোয়াখালী ফেনি নৌগা হয়ে নারীদের উপর বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মী দ্বারা হামলার ঘটনা সম্প্রতি সকলের নজরে এসেছে উদার গণতান্ত্রিক ও নারী বান্ধব দল হিসেবে নিজেদের দাবি করা বিএনপি বাধা দানকারী অপরাধীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি উল্টো নোয়াখালী সোনায় নারীদের কটুক্তি করা স্বেচ্ছাসেবক দলের কর্মীর পক্ষে মিছিল করে বিএনপি প্যাসিবাদী মানসিকতার পরিচয় দিয়েছে এমন আচরণ অগণতান্ত্রিক ন্যাক্কারজনক নারীদের প্রতি চরম মাথানিক রাজনৈতিক অবস্থানের বহিঃপ্রকাশ দুঃখজনকভাবে এসব হামলার সাথে জড়িত কোনো অপরাধীদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে একই সাথে দেশের বিভিন্ন স্থানে মসজিদে কোরআন তালিমের মতো প্রোগ্রামের বাধা প্রদানের ও হামলার মতো ঘটনা ঘটেছে এছাড়া বিএনপি নির্বাচনের মনোনয়নকে কেন্দ্র করে বিভিন্ন এলাকায় সহিংসতা নির্বাচনের জন্য হুমকি স্বরূপ আমরা এই সকল ঘটনার তীব্র উদ্বেগ প্রকাশ করছি সেই সাথে আমরা দেশের শান্তি স্থিতিশীলতা বজায় রাখতে সকল সন্ত্রাসী চাঁদাবাজ সকল রাজনৈতিক দুর্বৃত্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ প্যাসিবাদী আওয়ামী লীগের আমলে আমরা গণমাধ্যমের এক পাক্ষিক অবস্থান দেখেছি অনেক গণমাধ্যম নিরপেক্ষতা হারিয়ে শেখ হাসিনার আজ্ঞাবহ প্রচার পরিণত হয়েছিল জুলাই বিপ্লব পরবর্তী আমাদের প্রত্যাশা ছিল সকল গণমাধ্যম স্বাধীন আচরণ করে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে কিন্তু দুঃখজনকভাবে গণমাধ্যমের এক পেশি আচরণ এখনো যায়নি কিছু কিছু গণমাধ্যম নিরপেক্ষতার পরিচয় দিতে ব্যর্থ হচ্ছে বিশেষ করে জুলাই পরবর্তী একটি বিশেষ রাজনৈতিক দলের কর্তা ব্যক্তিরা বিভিন্ন টিভি ও মিডিয়া হাউস দখল করে নিজেদের মন মর্জি মতো সংবাদ পরিবেশন করছে তার ব্যত্যয় ঘটলে সাংবাদিক ছাটাইয়ের ঘটনাও ঘটছে সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরকে জড়িয়ে মিথ্যা সংবাদ প্রকাশ করে কিছু গণমাধ্যম সেটার সত্যতা তুলে ধরে ছাত্র শিবির প্রেস বিজ্ঞপ্তি দেয় এবং সেই প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে নিউজ করার কারণে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেল দুজন সাংবাদিককে ছাঁটাইয়ের পথ ঘটনা ঘটেছে এমন আচরণ ফেসিবাদী মানসিকতার বহিঃপ্রকাশ আমরা গণমাধ্যমের সাথে জড়িত সকলের কাছ থেকে নিরপেক্ষতা আশা করছি অন্যথায় দেশের গণতন্ত্র আবারও হুমকির মুখে পড়বে সম্মানিত উপস্থিতি আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানের দেড় বছর অতিক্রান্ত হয়েছে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নেতাকর্মীরা বিচার প্রক্রিয়া শুরু হলেও সেটি অত্যন্ত ধীরগতিশীল এর কারণে কিছু সুবিধাভোগী রাজনৈতিক দলের নেতাকর্মীরা মোটা অঙ্কের টাকার বিনিময়ে কালক্ষেপণ করেছে সেই সাথে গ্রেপ্তারকৃত আওয়ামী লীগ নেতাদের ছাড়াতে একটি পক্ষ মামলা বাণিজ্যের মাধ্যমে জামিন করিয়েছে যা অত্যন্ত দুঃখজনক এই জামিনের সাথে ফ্যাসিবাদী মানসিকতার কিছু ব্যক্তিও বিভিন্ন রাজনৈতিক দলের আইনজীবীরে জড়িত এমন অনেক তথ্য গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে সম্প্রতি যুগান্তরের তথ্য অনুসারে মানিকগঞ্জে আওয়ামী লীগ নেতাকর্মীদের জামিনের জন্য লড়ছেন বিএনপি সহসভাপতি অ্যাডভোকেট নেজবাউল হক এমন শত শত ঘটনার উদাহরণ গণমাধ্যমে বিভিন্ন সময় পাওয়া যাচ্ছে এছাড়াও গতকাল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আওয়ামী লীগের সকল মামলা তুলে নেওয়ার আশ্বাস দিয়েছেন যা অত্যন্ত হতাশাব্যঞ্জক এমন আচরণ জুলাই শহীদদের রক্তের সাথে প্রতারণার রাজনীতি ছাড়া কিছুই না প্রিয় সাংবাদিক বৃন্দ আগামীকাল ক্যাসিস শেখ হাসিনার বিচারের রায় ঘোষিত হবে ইতিমধ্যে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন স্থানে ভাঙচুর অগ্নিসংযোগ হত্যাকাণ্ডের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করছে গত দুই দিনে এই সন্ত্রাসী সংগঠনটির দুর্বৃত্তরা পনেরোটির একজন বাস চালক নিহত হয়েছে আমরা মনে করি সরকার আইন শৃঙ্খলা বাহিনীর উদাসীনতা এর জন্য দায়ী আমরা সরকারকে এই অগ্নিসন্ত্রাসীদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করার আহ্বান জানাচ্ছি সেই সাথে জুলাই গণহত্যা ও সকল গুম নির্যাতন মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত সকল ব্যক্তি গোষ্ঠী প্রতিষ্ঠান ও সংগঠনকে বিচারের আওতায় আনার জোরালো দাবি জানাচ্ছি যারা এই ফেসিবাদী শাসনকে বৈধতা দিতে ভূমিকা রেখেছিল তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করার দাবি জানাচ্ছি আগামীকাল তেরোই নভেম্বর আন্তর্জাতিক ট্রাইব্যুনালে খুনি হাসিনার বিচার রায় ঘোষণা করবে এ প্রেক্ষিতে নিষিদ্ধ আওয়ামী লীগের কিছু নেতাকর্মী ঢাকায় লকডাউন নামে কর্মসূচি দিয়েছে আমরা তাদের স্পষ্ট জানিয়ে দিতে চাই নতুন বাংলাদেশে পেশিবাদ ও অরাজকতার কোন স্থান নেই দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্টের যে কোনো প্রচেষ্টা ছাত্র সমাজ ও জনগণ করবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দেশের আপামর ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে যে কোনো নৈরাজ্যের উপযুক্ত জবাব দিতে প্রস্তুত রয়েছে প্রিয় সাংবাদিক বৃন্দ দীর্ঘ পেসিবাদের জাতাকল থেকে অনেক ত্যাগের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি এই বাংলাদেশ রক্ষার দায়িত্ব আমাদের সবার প্রতিহিংসা হীনমন্যতা ও পরস্পর কাদা ছড়াছড়ি রাজনীতি আরো ফেসিবাদী কাঠামো ফিরিয়ে আনতে পারে তাই জুলাই আকাঙ্ক্ষাকে ধারণ করে চাঁদাবাজি দুর্নীতি মামলা বাণিজ্য সকল প্রকার সহিংস মনোভাব পরিহার করে একটি যৌক্তিক রাজনৈতিক সংস্কারের মাধ্যমে ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নিতে আমরা বিএনপি জামাত সহ সকল রাজনৈতিক দলের কাছে আহ্বান জানাচ্ছি আপনাদেরকে সময় দেওয়ার জন্য